তৃতীয় প্রেসিডেন্টের?
1886।
86। তৃতীয় প্রেসিডেন্ট? সে তো বুঝতে পারছি, নাম কি?
1887। ওই জর্জ will. প্রথম ইংরেজ প্রেসিডেন্ট।
George will. প্রথম ওই সময় জর্জ will ছিল না, বদরুদ্দিন তয়েবজি ছিল তারপরেই পাগলা।
হ্যাঁ, 1800 এই 87 জর্জ will.
87 বদরুদ্দিন তয়েবজি প্রথম মুসলিম প্রেসিডেন্ট। তারপরে হচ্ছে 1888 জর্জ ইডল প্রথম।
জর্জ জর্জ will না, এটা এটা
জর্জ ইডল, হর্ষইটলা প্রথম কি?
কি প্রথম কি
প্রথম কি ইংরেজ কি?
George will.
হ্যাঁ, কি প্রথম কি সেটা বলতে হবে। প্রথম ইংরেজ প্রেসিডেন্ট কংগ্রেসের।
হ্যাঁ, প্রেসিডেন্ট কংগ্রেস।
সব বলে দিচ্ছি তাও ধরতে পারছি না। বল, সুরাট সুরাট বিচ্ছেদের সময় কে ছিল? ঝড়ের মতো বলতে হয় এসব কোশ্চেন।
দাদাভাই নৌরোজি।
না, সুরাট বিচ্ছেদ 1907 কে ছিল?
সাল তো মনে আছে।
রাসবিহারী ঘোষ।
রাসবিহারী ঘোষ না?
হ্যাঁ, আচ্ছা শোন, রাসবিহারী ঘোষ হয়, রাসবিহারী বসু হয়, ভেরি কনফ্লিক্ট দুটো জিনিস। রাসবিহারী বসু বলতে সেই রাসবিহারী বসু যে রাসবিহারী ওই আইএনএ, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এবং আজাদ হিন্দ ফৌজ বা আজাদ হিন্দ সরকার দায়িত্ব নেতাজি সুভাষচন্দ্রের হাতে দিয়েছিল, সেটা হচ্ছে রাসবিহারী বসু।
বসু।
আর 1907 সালে সুরাট অধিবেশন, ওটা হচ্ছে রাসবিহারী ঘোষ। হ্যাঁ, গোলালে হবে না বন্ধু, রাসবিহারী ঘোষ।
রাসবিহারী ঘোষ।
এরা বসুও থাকবে, ঘোষও থাকবে, মল্লিকও থাকবে, চৌধুরীও থাকবে, ঠিক আছে?
বসু।
আর সব রাসবিহারী, রাসবিহারী ঘোষ, রাসবিহারী বসু, রাসবিহারী মণ্ডল, রাসবিহারী দাস, এরকম সব দিয়ে দেবে পরপর, তুমি গুলিয়ে যাবা, সব রাসবিহারী। তাই না বলছি না, কোশ্চেনের অপশনের অনুযায়ী নির্ভর করে স্টুডেন্টকে কিভাবে বাস দেওয়া যায়। সিরিয়াসলি বলছি, বিশাল প্রবলেমেটিক হয় এগুলো। তো কি আমাদের রাজ্য সরকারে অতটা হয় না, কিন্তু বেশি হয় ইউপিএসসি দিক থেকে। আমাদের ডব্লিউবিসিএস আবার হয়, হ্যাঁ বিশাল হয়।
ইউপিএসসি।
সে কি বলবো, আর একটা প্রিলিমস একটা কোশ্চেন দিয়েছিল, অর্ডার অনুযায়ী বিভিন্ন ঐতিহাসিকদের সময়কাল সাজাও, ঠিক আছে? প্রথম এসেছিল মেগাস্থিনিস, 299 থেকে 324 বিসি, ভালো কথা, আমি এটা জানি। তারপর এসেছিল মেগাস্থিনিসের পরে ফাহিয়েন, 399, 399 থেকে 400 কত একটা 14 সামথিং, এটাও আমি জানি, পারলাম। তারপর এসেছিল হিউয়েন সাং, হিউয়েন সাং তোমার 629 থেকে 644, এটাও আমি জানতাম।
সেকেন্ড তিন নম্বরে হিউয়েন।
বাট এর মিডিলে আর একটা লোক ছিল, তার নাম ইত সিং। ইত সিং, এটা আমি জানতাম না। তো আমি হিসাব করতে পারছি না, ইত সিং, ইত সিং আমি পড়েছি কিন্তু আমি মনে করতে পারছি না। ইত সিং, ইত সিং অতটা চর্চিতও ছিল না, হ্যাঁ ইত সিং আবার দেবে 671। এবার এর অর্ডার সাজাতে হবে, তাহলে প্রথম কি হবে? ইত সিং লাস্টে চলে যাবে, আমি ইত সিং মাঝখানে ঢুকিয়ে দিয়েছি, মানে ABCD, ইত সিং ডিতে ছিল, তাহলে ডি লাস্টে ছিল, সাজানোই।
হ্যাঁ, তার মানে ওই একটাই আছে গন্ডগোল করতে।
হ্যাঁ, ওই একটাই একটা আমার জানা ছিল না, আমার অ্যান্সারটা ভুল হয়ে যায়। কিন্তু অনেক সময় এই কোশ্চেনগুলো বুদ্ধি খাটিয়ে করা যায়, বাট আমি করতে পারিনি বিষয়টা।
কিন্তু তিনটে আমার জানা ছিল, আমি বুঝতে পারছি না ইৎসিংটা আমি কোথায় লাগাবো। টেনারটা শুধু কনফিউশন হচ্ছে যে ওটা মেগাস্থিনিসের আগে হবে না মেগাস্থিনিসের পরে হবে, না হিউয়েনসানের আগে হবে না হিউয়েনসানের পরে হবে, ওটা হিউয়েনসানের পরে হবে, 671 ইৎসিং। তো ওই জন্য আমার ভুল গিয়েছিল কোশ্চেনটা এইরকম।
3 নম্বরে হবে ওটা, 3 নম্বর।
হ্যাঁ, 3 নম্বরে। তো এরকম অনেক তোমার তিনটে অপশনও জানা, কিন্তু একটা অজানার জন্য তোমার অনেক সময় ভুল যাবে। ওই জন্য প্রত্যেকটা ভালো করে কেয়ারফুলি তোমার অ্যান্সার করতে হবে। আচ্ছা বলো, জাতীয় কংগ্রেসের সব থেকে কম বয়সে কে প্রেসিডেন্ট হয়েছিল? সব থেকে কম বয়স আবুল কালাম আজাদ।
ওটা হচ্ছে মৌলানা আবুল কালাম।
কত বছর বয়সে?
14 বছর।
কি বললি তুই এটা?
এটা হচ্ছে
তোর আমি তো লিখে দিয়েছিলাম এটা 40 বছর বয়স, এটা চিন্তা ভাবনা।
কোথায় তুমি অত এমনি দিলে ইয়ে যে সব থেকে অল্প বয়সী প্রেসিডেন্ট।
তা তুই বলছিস
কম বয়স বলি
14 বছরের প্রেসিডেন্ট হবে কংগ্রেস?
অবশ্যই আগে আগে হতো না।
অবশ্যই, কি করে সম্ভব এটা? কংগ্রেস সব থেকে আচ্ছা তুই বল, পঞ্চায়েতের ইলেকশন মানে এই পঞ্চায়েতের মেম্বার হতে গেলে ন্যূনতম কত বছর লাগে?
25।
আবার বলে 21 বছর। হ্যাঁ, আর সেখানে 14 বছরে কংগ্রেসের 40 বছরে হয়েছিলেন সব থেকে কম বয়স। এবং ইনি সব থেকে দীর্ঘকালীন জন্য ছিলেন ওই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1940 থেকে 1945 পর্যন্ত।
হ্যাঁ,
ঠিক আছে, আবুল কালাম আজাদ। আচ্ছা, ইনি আরবে বংশোদ্ভূত মনে রাখবা। এবং এনার জন্মদিনে 11ই নভেম্বর ইন্ডিয়ান এডুকেশন ডে, ভারতের শিক্ষা দিবস হিসেবে পালন করা হয়। এটাও আসে পরীক্ষায়। বলো, তোমার স্বরাজ্য কথাটি, স্বরাজ্য কথাটি প্রথম কে কোন অধিবেশনে তুলেছিলেন? বিশাল ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, ফেভারিট কোশ্চেন এখন এই কোশ্চেনটা অনেকবার দিয়েছে পরীক্ষায়।
ওটা হচ্ছে 1906।
1906, very good. কে তুলেছিলেন 1906? তো 1906 সালে তুমি জানা থাকলে যে ওই সময় প্রেসিডেন্ট কে ছিল তোমার হবে এটা বলো,
মনে হচ্ছে না স্যার।
এগুলো কি করে হবে? দাদাভাই নৌরোজি। হ্যাঁ, তোমার এগুলো মুখস্থ করতে হবে।
দাদা হয় না।
দাদাভাই নৌরোজি কবে কোন কোন সালে ছিল? 1986, 1893, সরি 1886, 1893 আর 1906, এই তিনটে সাল। 1886, 1893 আর 1906, এই হচ্ছে দাদাভাই নৌরোজি তিন।
1893, 1906।
1906 লাস্টবার উনি প্রথম এ ছিল যেটা স্বরাজ্য কথাটা ব্যবহার করেছিল। এবং বলতে পারবো দাদাভাই নৌরোজির একটা ফেমাস বই লেখা আছে, সেই বইটার নাম কি? ফেমাস বই, ইতিহাসের বিষয়।
আরে তো সেই ইংলিশ লেখছে লেখা আন কি একটা।
হ্যাঁ, ইংলিশে। হ্যাঁ, Poverty and British rule in India.
হ্যাঁ,
আচ্ছা, এবং দাদাভাই নৌরোজির রিলেটেড আর দু একটা প্রশ্ন হয়, ইনি ব্রিটিশ পার্লামেন্টে প্রথম ভারতীয় সদস্য ছিলেন, এটা ইম্পর্টেন্ট।
ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সভাপতি।
ব্রিটিশ পার্লামেন্টে প্রথম ভারতীয় সভাপতি ছিলেন, ঠিক আছে। আচ্ছা, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম জনগণ প্রথম গাওয়া হয়েছিল?
জনগণ হচ্ছে 1911 কলকাতা, বিশেষ আয়ন ধর।
কোন অধিবেশন বলো, কোথায়? হুম হুম কি ছিল প্রেসিডেন্ট কংগ্রেসের?
হ্যাঁ,
কলকাতা অধিবেশন। আচ্ছা, আর বন্দে মাতরম গাওয়া হয়েছিল?
আপনার হচ্ছে 1896,
হুম
হচ্ছে 1900, হ্যাঁ, 1896।
1896। রহিমতুল্লাহ
রহিমুল্লাহ সানি।
সাইন, রহিমতুল্লাহ সাইন।
হ্যাঁ, সেকেন্ড আছে Muslim president।
এই second Muslim president. Very good. আচ্ছা বলো তো, 1916 সালে একটা বিশাল ঘটনা ঘটেছিল, একটা চুক্তি ঘটেছিল।
এটা হচ্ছে ইয়ে ওই মুসলিম লীগের লখনৌ।
কি চুক্তি? যার ফলে লখনৌ চুক্তি, হিন্দু আর মুসলিম লীগ এখানে একজোট হয়ে যায়। সেই সময় কংগ্রেস প্রেসিডেন্ট কে ছিল?
1916 সালে। না, এগুলো মনে থাকছে না নামগুলো, অনেকবার পড়েছে দাদা।
থাকছে না টাকানো। আমি তুই বল, এখন আমি বই হাত দিয়েছি বল। তো আমি বই হাত দিয়েছি এখনো?
হ্যাঁ, আমি তো একটা মাস্টার।
ওই দেখ, মাস্টার ফাস্টার বলে কথা না বাবা, আমি বই হাত দিয়েছি, আমি কবে পড়েছি তার ঠিক নেই। অম্বিকা চরণ মজুমদার।
অম্বিকাচরণ মজুমদার।
আচ্ছা নেক্সট, জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিল এবং তিনি কত সালে বসেছিলেন? প্রথম মহিলা বলো, প্রথম মহিলা, আমি আজকে কোশ্চেনেও দিয়েছি।
প্রথম মহিলা ওই ইয়ে ওই অ্যানি বেসান্ত।
অ্যানি বেসান্ত, সালটা কত?
সালটা হচ্ছে 1918 কি 19 17।
1917। না, কোন সেশন? কলকাতা অধিবেশন।
কলকাতা।
আচ্ছা, আর প্রথম ভারতীয় মহিলা সভাপতি, মানে উনি তো প্রথম মহিলা সভাপতি, আমি যদি যদি শুনি প্রথম ভারতীয় সরোজিনী নাইডু, কত সাল?
মহিলা সরোজিনী নাইডু।
এগুলো মনে রাখতে, 1925।
এটা 1900।
কোন অধিবেশন? কানপুর অধিবেশন।
কানপুর।
ঠিক আছে। আচ্ছা, মহাত্মা গান্ধী একবারের জন্য অধিবেশনে বসেছিলেন বেলেগাঁও, কত?
বেলেগাঁও 1924।
1924। আচ্ছা, নেতাজি সুভাষচন্দ্র বসু দুবার অধিবেশনে বসেছিলেন, কি কি কোথায় কোথায়?
দুবার, একবার হচ্ছে 1938 হচ্ছে হরিপুরা, 1939 ত্রিপুরা,
হুম হুম ত্রিপুরী। আচ্ছা, Very good.
ত্রিপুরী।
আর 1940-তে কে বসেছিল?
1940 হচ্ছে এটা
1940-এ মনে রাখবা কোনো অধিবেশন বসেনি।
বসেনি।
হ্যাঁ, 41-এ বসেছিল কিন্তু অধিবেশন হয়নি, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। আর ওটা চলেছিল 1945 পর্যন্ত। ওই সময় কে ছিল? মৌলানা আবুল কালাম আজাদ। আচ্ছা, আর ভারত যখন স্বাধীন হয় সেই সময় কংগ্রেস প্রেসিডেন্ট কে ছিল?
ভারত যখন স্বাধীন হয় ওই ত্রিপাল।
হুম জেবি কৃপালানি। এর পুরো নাম জগজীবন ভগবান দাস কৃপালানি। বিশাল বড় নাম, বিশাল বড় নাম। তার সংক্ষেপে জেবি কৃপালানি। যেমন এপিজে আব্দুল কালাম, পুরো নাম জানো? আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম।
ওরে বাবা।
তামিলনাড়ুতে তিন মানে আবুল দাদার নাম, ও মানে দাদার দাদা, পাকির আবুল পাকির, ওর মানে এপিজে আব্দুল কালামের দাদার দাদা আবুল পাকির জৈনুল ওর বাবা, আবুল পাকির জৈনুল আবেদিন আব্দুল কালাম, ওর নাম হচ্ছে আব্দুল, প্রকৃত নাম ওর আব্দুল। ওর আগে ওর পূর্বপুরুষ ইনসেস্টার্স সব জুড়ে যায় পরপর, তামিলনাড়ুর নিয়ম এটা, ঠিক আছে? ওই যে পূর্বপুরুষের নাম স্মরণ করে রাখার জন্য এটা করা হয়, বিশাল বড় নাম। তারপরে বল। আচ্ছা, ওই নেতাজি সুভাষচন্দ্র যখন কংগ্রেসের প্রেসিডেন্ট ছিল, তার সাথে গান্ধীজির মতবিরোধ হয়েছিল, আমরা জানি, পড়েছি ত্রিপুরী অধিবেশনের সময়। এবং উনি কংগ্রেস দল ছেড়ে দেয়, ছেড়ে একটা দল গঠন করেছিল, নাম কি বলতে পারবা?
হ্যাঁ, Forward bloc.
Forward bloc, very good. সালটা বলতে পারবা কত সাল?
ওই তো 1900 হচ্ছে 39।
1939 3রা মে, মনে রাখবা। এবং ফরওয়ার্ড ব্লক গঠন করার জন্য যে আগেই বললাম, নেতাজি সুভাষচন্দ্রের সাথে গান্ধীজির ঝামেলা হয়েছিল একজন প্রার্থীকে কেন্দ্র করে। গান্ধীজির বিরুদ্ধে একজন এই গান্ধীজির পক্ষে নেতাজির বিরুদ্ধে একজন মানে ক্যান্ডিডেটকে দাঁড় করানো হয়েছিল। সেই ক্যান্ডিডেটটার নাম কি বলতে পারবা?
না না, এটা অষ্টম
পট্টভি সীতারামাই। এবং গান্ধীজি এত মানে বদ ছিল বলা উচিত না, না ওই বিষয়ে আমরা যাব না, পক্ষপাতিত্ব না ওরম বলতে নেই, ঠিক আছে?
বদমাইশ তো। ওই লোকের তো আমার সহ্য হয় না একদম। ওই যে ঘোষপাড়ার যে কালটু তোমার দোস্ত এখন, ওর নাম করে যাবে দেখ বাবার সামনে।
আচ্ছা চুপ কর না, আমরা অ্যাকচুয়ালি গান্ধীজি সম্বন্ধে অনেক জানা উচিত। গান্ধীজি একটা সমুদ্রের মতো বাবা, সিরিয়াসলি বলছি, গান্ধীজি একটা সমুদ্রের মতো, কিন্তু তোমরা জেনেছো মাত্র নলকূপের মতো।
সব থেকে সুভাষই ভালো, সুভাষচন্দ্রের ভালো হতো সব থেকে।
হ্যাঁ, সুভাষচন্দ্র তো ভালো বটেই, গান্ধীজিও অতটা, আমি যাই হোক এই বিষয়ে আমি যাচ্ছি না, ঠিক আছে? কিন্তু গান্ধীজির নামে খারাপ এলিগেশন প্রথমেই দেওয়া উচিত নয়। যাই হোক, কি কোথায় ছিলাম আমি? পট্টভি সীতারামাইকে হারিয়েছিল এবং গান্ধীজির বিরুদ্ধে, গান্ধীজি যখন পট্টভি সীতারামাইকে সুভাষচন্দ্রের বিরুদ্ধে দাঁড় করিয়েছিল, তখন যখন উনি হেরে গেল, পট্টভি সীতারামাইকে 1400 ভোটে সুভাষ হারিয়ে দিল, সুভাষ তো জিতে গেল। এতে গান্ধীজি বলে খুশি হয়নি, সুভাষ জিতে গেছে কি, এতে অখুশি হয়েছে গান্ধী সুভাষ, এই সুভাষের বিরুদ্ধে গান্ধীজি, কারণ যে আমি যে প্রার্থীটাকে দাঁড় করিয়েছিলাম সুভাষের বিরুদ্ধে, সারা সেই প্রার্থী হেরে গেছে, তার নাম পট্টভি সীতারামাই।
বুঝলি,
এবং উনি বললেন পট্টভি সীতারামাইয়ের পরাজয় মানে আমার পরাজয়, আমি নিজেই হার স্বীকার করছি। এবং এতে সুভাষচন্দ্র খুবই রেগে গেল, যেটা কি বলছে গুরুজি, কি বলছে। এবং উনি একদম গান্ধীজি আসনে বসে আছে, তার পাশে জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেলের সবাই একসাথে বসে আছে।
সব কটা বদ।
বসে থেকে ওখানে যখন সুভাষ গেল, সুভাষ বললো গুরুজি এই নিন, একটা কাগজ ধরিয়ে দিল, বললো কি আছে গুরুজি পড়ো। স্যার আপনি গুরুজি নেন, আপনি গুরুজি বলতো যে নেন আপনি, বলছে কি, I am মানে এই সময় থেকে আমি কংগ্রেস পদ ত্যাগ করলাম, আমি কংগ্রেসের প্রেসিডেন্ট হতে চাই না এবং আমি কন্টিনিউ করতে চাই না। আমি আপনাকে পাথেয় করে আমি আমার নিজস্ব একটা দল তৈরি করতে চাই, যেখানে আমারই মত, আমারই ধারণা, আমারই মতাদর্শ চলবে। তাই নিয়ে উনি ফরওয়ার্ড ব্লক তৈরি করলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো গান্ধীজির সাথে ওনার খারাপ সম্পর্ক ছিল না, আবার খুব ভালো ছিল না, আর মডারেট সম্পর্ক ছিল। কিন্তু খারাপ আমি বলবো না, আমি ভাবি যে এবারে।